বন্ধুরা চলো আজকে 34 সাইজটা দেখিয়ে দিই। ঝুল হচ্ছে 13.5, ছাতি 34, কোমর 32, পুট 6, মোহরা 4.5, সামনের গলা ঝুল 6। সবার প্রথমে ঝুল হচ্ছে 13.5-এর সঙ্গে 1 যোগ করে 14.5 ইঞ্চি, এক্সট্রা 1 ইঞ্চি 6 সুত বেশি নিই। এরপর থেকে কিন্তু এবার আমরা ড্রয়িংটা করব। পুট হচ্ছে 6, মোহরা হচ্ছে 6 ইঞ্চি 6 সুত। এবার ছাতি হচ্ছে 34, 4 দিয়ে ভাগ হবে 4 4 আটে 32, যুক্ত হচ্ছে 2, দিয়ে হচ্ছে হাফ ইঞ্চি আরও যোগ করে 10.5 ইঞ্চি ছাতির মাপ নিয়ে নিলাম। এবার কোমরের মাপ 10.5 থেকে 1 মাইনাস করে 9.5 ইঞ্চি কোমরের মাপটা নিয়ে নিলাম। ছাতি থেকে কোমর মিলিয়ে নিলাম। গলার চওড়া 2.5 ইঞ্চি, গলার ঝুল 6 নিয়ে এইভাবে মিলিয়ে নিয়ে বেস পয়েন্টের ঝুল নিয়ে নেবো 10 ইঞ্চি, হাফ ইঞ্চি বেশি 10.5। এখান থেকে নেবো 5.5 ইঞ্চি চওড়া, নিয়ে কোমরের দিকেও নিয়ে নেবো কিন্তু 5.5 ইঞ্চি চওড়া। এবার উপরের সঙ্গে লাইনটা মিলিয়ে নিলাম, উপর থেকে নিয়ে নিলাম এবার 5.5 ইঞ্চি ঝুল। এবার ডট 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 করে মিলিয়ে নিতে হবে এইভাবে। এবার এক্সট্রা যে 1 ইঞ্চি 6 সুত বেশি নিয়েছিলাম এটা টেনে নিলাম। এই সাইডে 1 আর এই সাইডে 1.75 ইঞ্চি নিয়ে এইভাবে ডট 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 করে মিলিয়ে নিতে হবে। এবার গলার দিকে নিয়ে নেবো হাফ ইঞ্চি দিয়ে লাইনটা নিলাম। ওয়ান কটরি রেডি। এই সাইডে 1 আর এই সাইডে হচ্ছে 1.5 ইঞ্চি দিয়ে নিচের দিকে আবার একটু হাফ ইঞ্চি ডাউন করে এবার মিলিয়ে নিলাম। টু কটরি রেডি। এবার এই সাইডে নেবো 4 ইঞ্চি 6 সুত নিয়ে এবার আমাদের থ্রি কটরি রেডি। কোমর দিকে নিয়ে নেবো 9.5 আর এই সাইড দিকে হুকপটের দিকে 4 আর কোমরের সাইড দিকে 3 নিয়ে উপরের লাইনটা ড্র করে নিলেই হয়ে গেল ফোর কটরি রেডি। ফাইনালি বন্ধুরা তোমাদের কাছকে খুব সহজ পদ্ধতিতে 34 সাইজ দেখা।